শ্রমিকদের একাধিক দাবিতে বেলদাতে বিক্ষোভ মিছিল করল AIUTUC। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদায় একাধিক দাবিতে দিল্লিতে অভিযানের ডাক দিয়েছে সংগঠনটি। সেই অভিযান সফলের লক্ষ্যে বেলদাতে কর্মী সমর্থকদের নিয়ে বিক্ষোভ মিছিল করা হয়। এদিন কেশিয়াড়ি মোড় থেকে এই বিক্ষোভ মিছিল শুরু হয়ে বেলদা শহর পরিক্রমা করে। পরে বেলদা গান্ধী পার্ক সংলগ্ন এলাকায় পথসভারও আয়োজন করা হয়। পথসভা থেকে শ্রমিক ও কৃষকদের একাধিক দাবি তুলে ধরা হয়েছে। সেই সঙ্গে আহ্বান জানানো হয় দিল্লি অভিযানের কর্মসূচিতে যোগদানের।
রেল, ব্যাংক, বিমা সহ সমস্ত রাষ্ট্রায়ত্ত সংস্থাকে বেসরকারীকরণ করা চলবে না। ট্রেড ইউনিয়নের অধিকারগুলি নিশ্চিত করার দাবিতে আজকের বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ।
কেন্দ্র এবং রাজ্য সরকারের যে সমস্ত শ্রমিক স্বার্থ বিরোধী, সেই নীতিগুলির বিরুদ্ধে ধারাবাহিকভাবে আমরা আন্দোলন সংগঠিত করে চলেছি।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবেন। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seat, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।